অবৈধভাবে গাছ কেটে নেওয়ার অভিযোগ, পঞ্চায়েত সদস্যের তরফে বাধা দেওয়া হলে তর্ক বিতর্ক। বসিরহাটের গোটরা পঞ্চায়েতের শশিনা এলাকার ঘটনা। শশিনা বাজার থেকে সরকারি রাস্তা গোটরা পঞ্চায়েতের ভেতর দিয়ে গিয়েছে। সেই রাস্তার ধারেই গাছ পঞ্চায়েত এবং বন দপ্তরের নির্দেশ ছাড়াই অবৈধভাবে কেটে নিচ্ছে বিনয় সর্দার নামে এক ব্যক্তি। এমনই অভিযোগ পেয়ে ঘটনাস্থলে আসেন তৃণমূলের স্থানীয় পঞ্চায়েত সদস্য মৃত্যুঞ্জয় কর্মকার। গাছ কাটায় বাধা দিলে তার সঙ্গে তর্ক বিতর্ক শুরু হয়ে যায় গাছ ক্রেতার। বসিরহাট প্রশাসন এবং পঞ্চায়েত প্রধানকে জানিয়েছেন বলে জানান পঞ্চায়েত সদস্য। অপরদিকে গাছ ক্রেতার দাবি, এটা সরকারি গাছ নয়, তারই জমি তারই গাছ। রাস্তার পাশে সবাই সবার গাছ কেটে নিচ্ছে, তাই তিনিও কাটছেন। বন দপ্তরের অনুমতি আছে কিনা প্রশ্নের জবাবে তিনি বলেন, সবাইকে অনুমতি নিচ্ছে, পঞ্চায়েতে জানিয়েছি, নেতাদেরও জানিয়েছি। তার কথায়, আমি জমি কিনেছি, গাছ কিনেছি, আমার গাছ আমি কাটছি।
বলতে পারমিশন আছে কিনা আমি জানি না, কিন্তু এর আগেও এই গাছ কাটার চেষ্টা হয়েছিল পুরো সরকারি এর মধ্যে। আমি তখন বলেছিলাম যদি এই জমি আপনাদের হয়, জমির মধ্যে হয়, তাহলে জমির কাগজ দেখান, মেপে যদি আপনাদের মধ্যে হয় তাহলে আপনারা গাছ কেটে নিন।
সেটা
কিন্তু এখন দেখছি এই সরকারি গাছ কাটা হচ্ছে, এখন এই দেখতে পাচ্ছি সরকারি গাছের কোনো পারমিশন নেই, পঞ্চায়েত পঞ্চায়েতের কোনো পারমিশন নেই, ঠিক আছে?
সেটা আচ্ছা, রাস্তার শুনুন, রাস্তার কোনো সরকারি গাছ না। গাছ মালিক
আচ্ছা
গাছ সরকারি গাছ আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখিয়ে দিন সরকারি গাছ কিনা, পুরো রাস্তার ওপরের গাছ,
বলবে, গাছ মালিক বলবে যে গাছ কেনা, কোনো সরকারি গাছ না, কোনো সরকারি গাছ না।
আচ্ছা
ঠিক আছে?
এটা বিদ্যুৎ জোর করবো।
আচ্ছা,
কি বন দপ্তর পারমিশন নিয়েছে, রাস্তা রাস্তা হবে, সবাইকে বলেছে।
পঞ্চায়েত।
পঞ্চায়েতে শুনতে পাচ্ছি যে যে যার সামনে আছে কেটে নেবে। ওই তো সামনে কেটেছে, এদিকে কাটছে আছে।
আপনি
লোকেদের বলেছি, মেম্বারদের, নেতাদের বলেছি, সবাইকে বলেছি। আমার গাছ আমি খাবো পঞ্চায়েত সর্দার, আমি জমি কিনেছি, গাছ কিনেছি, আমার।
ঠিক আছে।